ম্যাম আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন?
আশা করি সবাই ভালো আছে। ম্যাম, আজকে তো আপনি আমাদের RDH Makeover একটা প্যাকেজ সার্ভিস নিয়েছেন, যেখানে ইনক্লুডিং বেশ কিছু সার্ভিস ছিল। তো আপনি যদি বলেন আপনার সার্ভিস কেমন লেগেছে?
আমার প্রত্যেকটা সার্ভিস ভালো লাগছে। প্রত্যেকটা সার্ভিস ওনারা এত বেশি নিখুঁতভাবে দেয় যা বলার বাইরে। আমার নখগুলো অনেক বেশি গ্লেজ করতেছে। আমি প্রতিটা মানে পারতেছিলাম না প্রতিটা জিনিসের ভিডিও মেক করে রাখি। বাট আমি একটু, একটু ক্লিপ নিছি, ভালো রিভিউ দিব আপনাদের। মানে আপনাদের প্রত্যেকটা স্টাফের বিহেভিয়ার অনেক ভালো, অনেক বেশি ভালো যা বলার বাইরে।
আমি যতটুকু শুনেছি যে আপনার পার্লারের প্রতি একদমই বিশ্বাস নাই। কারণ আপনার হেয়ারে অনেক প্রবলেম হয়েছে অলরেডি আপনি বলেছেন। সো ওভারঅল RDH এর সার্ভিস ভালো ছিল তাহলে।
হ্যাঁ, অনেক বেশি ভালো ছিল। দেখেন আমার চুলগুলো অনেক বেশি শাইনিং করতেছে, দেখছেন?
মাশাআল্লাহ। Thank you very much. আবার আসবেন আশা রাখছি।
Welcome. হ্যাঁ, আমি আবার ১ তারিখে আসব। মানে প্রতি মাসেই আপনাদের সাথে আমার দেখা হবে।
ইনশাআল্লাহ। Thank you ma'am.
ইনশাআল্লাহ। Welcome.